Hello everyone, welcome to my channel. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব ঝিঙে পোস্ত। তো এটার জন্য আমি প্রথমে ঝিঙে নিয়ে নিয়েছি, এভাবে করে কিউব কিউব করে কেটে। এখন একটা মিক্সিং জারে আমি একটু আদা, কয়েকটা কাজু বাদাম, 3-4টা কাঁচা লঙ্কা, 1 চামচ জিরা এবং 1 চামচ পোস্ত দিয়ে নিয়েছি। এর ভিতরে একটু জল দিয়ে আমি এটাকে ব্লেন্ড করে নিয়েছি। এবার একটা কড়াইতে আমি সরিষার তেল দিয়ে এখানে ফোড়নে আমি একটা শুকনো লঙ্কাকে চিড়ে দিয়েছি এবং দিয়েছি অল্প একটু কালো জিরে। একটু নাড়াচাড়া করে জাস্ট 20 সেকেন্ডের মতো নাড়াচাড়া করে আমি এর ভিতরে ঝিঙেগুলোকে দিয়ে দিয়েছি। ঝিঙেগুলোকে দিয়ে খুব ভালোভাবে এটাকে আমি নাড়াচাড়া করতে থাকবো, কারণ ঝিঙে তেলে দিলে অনেক সময় জল বেরিয়ে তো এর জন্য। তো এটাকে বেশ একটু সময় নিয়ে আমি একটু নাড়াচাড়া নাড়াচাড়া করতে থাকবো। আমি প্রথমেই লবণ দিব না, ঝিঙেটা একটু তেলের মধ্যে ভেজে নিয়ে তারপরে আমি লবণটা দেব, কারণ লবণ দিলে এমনিতেই আরও জল বেরোবে এর জন্য। তো এভাবে করে সময় নিয়ে আমি একটু ভেজে নিলাম। তো এভাবে করে ঝিঙেটা নাড়াচাড়া নাড়াচাড়া করে ভাজতে থাকবো। এখন এর ভিতরে আমি একটু দিয়ে দেব লঙ্কা গুঁড়ো, দেব একটু হলুদ গুঁড়ো আর দেব স্বাদ মতো লবণ। দিয়ে আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। মশলাটাকে খুব ভালোভাবে ঝিঙেটার সাথে এভাবে করে একটু সময় নিয়ে নাড়াচাড়া করতে থাকব, যাতে মশলাটা একদম সব কিছুর সাথে মিশে যায়। তো এই পর্যায়ে আমি দিয়ে রাখবো বেটে রাখা পোস্তটা। তো এই মিশ্রণটা আমি দিয়ে দিলাম। দিয়ে এটাকে খুব ভালোভাবে এভাবে করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব এবং মশলাটাকে আমি কষিয়ে নেব। এভাবে করে নাড়াচাড়া করে আমি মশলাটাকে কষাতে থাকব। যখন এরকম উপর দিয়ে তেল ছেড়ে উঠবে তখন আমি এর মধ্যে একটু জল অ্যাড করে দেব। জল অ্যাড করে আবারও একটু নাড়াচাড়া করব, কারণ ঝিঙেটা সিদ্ধ হতে একটু সময় লাগে, তার জন্য আমি এটাকে একটু সময় দেব। আমি এই পর্যায়ে একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা দিয়ে আবারও নাড়াচাড়া করে নিলাম। এখন এটাকে আমি মিনিট 4-5-এর জন্য মিডিয়াম টু লো ফ্লেমে ঢাকা দিয়ে দেব। মিনিট 4 পরে আমি ঢাকনাটা খুলে আবারও নাড়াচাড়া করে দেখে নেব।
এভাবে করে নাড়াচাড়া করতে থাকবো। আমরা একটু ঝাল বেশি খাই, তো এটার জন্য আমি একটু দুটো কাঁচা লঙ্কা চেরা এর ভিতরে দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিলাম। এখন আবারও আমি মিনিট 2-3-এর জন্য একটু ঢাকা দিয়ে দেব। মিনিট 2-3 পরে আবার আমি ঢাকাটা খুলে নিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নেব। এই তো প্রায় রেডি হয়ে গিয়েছে, তেলটাও ছেড়ে উঠেছে। তোমরা এভাবে করে বাসায় ট্রাই করে দেখো, এটা খেতে খুব মজাদার হয়। তো এই তো তৈরি হয়ে গিয়েছে আমার ঝিঙে পোস্ত। তো আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করো নাই, অনুরোধ রইল আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করার জন্য, যাতে করে সবার প্রথম ভিডিওগুলো তোমরা পেতে পারো। আর ফেসবুক থেকে যারা দেখছো তারা প্লিজ আমার পেজটিকে ফলো করে দিও। তো আজকের মতো এখানেই আসছি, টাটা।